শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে কোনো আমি স্টোরি বলে শোনাবো না, আজকে আমি একটা ছোট্ট ব্লগ করব। বিষয়টা হলো যে আমি 2025-এর মার্চ মাস থেকে আমি ভিডিওটা শুরু করি। তো প্রথমে ছিল শর্ট ভিডিও শুরু করেছিলাম ইউটিউবে। তো শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ছিল কিন্তু ভিউজ হচ্ছিল না। তো পরবর্তীতে আমি ভাবলাম কি যে শর্ট ভিডিও মোটিভেটেড ভিডিওগুলো থাকে, মোটিভেশনগুলো। তো তাছাড়া তার পাশাপাশি আমাকে গল্প পড়তে খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে। তো ভাবলাম যে গল্প যখন পড়ি তো কেননা আমি সোশ্যাল মিডিয়াতে গল্পটা পড়ে শোনাই, তাতে আমারও পড়া হবে আর দর্শকরাও হয়তো শুনতে পারবে, তাদেরও ভালো লাগবে। তো সেই অনুযায়ী আমি ইউটিউবে মানে লং ভিডিও গল্পের দেওয়া শুরু করি। তো প্রথমত আমার সাবস্ক্রাইব সংখ্যা প্রথমে তো জিরোই ছিল, কিন্তু আজ 2026-এ আজ অবধি আমার সাবস্ক্রাইব সংখ্যা 587 হয়েছে। খুব বেশি হয়নি, কিন্তু যা হয়েছে আমার খুব ভালো লাগছে। একমাত্র তোমাদের জন্যই আমি যতটা এগোতে পেরেছি, একমাত্র তোমাদের সাপোর্টের জন্যই এগোতে পেরেছি। আর তোমাদেরকে বলি, আমার সাবস্ক্রাইব সংখ্যা 500 কী যেন, আমার সাবস্ক্রাইব সংখ্যা 567, আর আমার ওয়াচ টাইম প্রায় 1500-র কাছাকাছি হয়েছে। তো হাফ মনিটাইজেশনের দরকার 500 সাবস্ক্রাইবার আর 3000 ওয়াচ টাইম। কিন্তু আমার একটাই ক্রাইটেরিয়া পূর্ণ হয়েছে সাবস্ক্রাইবের, সেটি 500 হয়েছে। অনেকদিন আগেই হয়েছিল, প্রায় মাসখানেক আগে, কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ করিনি, পূর্ণ এখনও হয়নি, 1500 ঘন্টা হয়েছে। আশা করি এভাবে সাপোর্ট পেলে আমি খুব তাড়াতাড়ি সেটাও পূর্ণ করে যেতে পারবো এবং আমার মনিটাইজেশনটা হয়ে যাবে। তো একমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া কিছু নাই। এতদিন অবধি আজ পর্যন্ত, কি বলবো, আজ পর্যন্ত মানে যেটুকুটা পেরেছি একমাত্র তোমাদের জন্যই পেরেছি। তোমরা সাপোর্ট করেছো, একটু একটু করে হয়তো গ্রো হচ্ছে, পরবর্তীতে আশা করি হবে, সময় লাগতে পারে কিন্তু হবে, আমার এটুকুটা আশা আছে। কারণ আমি যখন জিরো থেকে শুরু করি, শূন্য থেকে শুরু করি, তাই ভাবলাম যে আমার দ্বারা কিছু হবে না, আমি থমকে যাই, 8-10 দিন কোনো কিছুই হয়নি। তারপরে ভাবলাম না, আমি ভিডিওটা করব, সে যাই হোক ধীরে ধীরে হোক বা যে হিসেবেই হোক হবে, একদিন হবে। আর তাছাড়া আমার তো গল্প শুনতে পড়তে ভালোই ভালোই লাগে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আজকে আমি এই পর্যন্ত আসতে পারলাম, পরবর্তীতেও আশা করি আমি পারবো। আর একমাত্র সেটা তোমাদের সাপোর্টের মাধ্যমেই হবে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে চলো, যাতে আমি পরবর্তীতে ভিডিওগুলো দিতে পারি, স্টোরি ভিডিও হোক বা আমার নিজের ব্যক্তিগত ব্লগ মাঝে মাঝে দিব।
তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমি এটুকুটা আসতে পেরেছি। জানি না ফার্স্ট ব্লগে কী বলছি নিজেও বুঝতে পারছি না, কিন্তু যা মনে আসছে, মানে যেটা আমার মন মানে বলতে চাইছি কি যেটা এত দূর পৌঁছেছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে এটুকুটাই, পরবর্তী ভিডিও আপলোড করব।